আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 13 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চা এক মাস পর থেকে শুরু হবে ইনশাল্লাহ। আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না, আমাদের কাছে সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। যারা আজকে অর্ডার করতে চাচ্ছেন তারা সকাল 10টা বা 11টার মধ্যেই অর্ডার কনফার্ম করবেন। আর যারা আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তারা রাত্রি 10টার মধ্যে বা বিকালে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আগামীকাল বাচ্চা পেয়ে যাবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের এ গ্রেডের ভালো মানের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করবেন। আর আরেকটি বিশেষ কথা, সেটা হলো নামাজের সময় কেউ কল দিবেন না ভাই, নামাজের সময় কেউ কল দিবেন না। একটু হিসাব নিকাশ করে আপনারা কল দিবেন। নামাজের হিসাবগুলো একটু বাদ দিয়ে আপনারা কল দিবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা, ক্লাসিকটা 36 টাকা, হাইব্রিডটা 43 টাকা, সুপার হাইব্রিডটা 47 টাকা, মিশরি ফার্মি 40 টাকা, সাদা ফার্মি 38 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করব। আর ব্রয়লার বাচ্চার সুবিধার্থে আপনাদের ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 টাকা, 46 থেকে 48 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
এখন রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।